যে কলেমা শুনলে বাদশার গায়ে এসে জ্বর, সেই কলেমা বলতেছে বাদশার সামনে একবার, তাহলে তাকে কি সাজা দেবে? বলে ও এটাই অপরাধ। বলে হ্যাঁ। তখন বলছে ভাই ছেলেটাকে ছেড়ে দাও, আমি নিয়ে যাই, কেন লাঞ্ছনা দিচ্ছ? বলে ছেড়ে দিলে তো হবে না, একে দুই শত টাকা দিয়ে খরিদ করে নেওয়া হয়েছে। সেই জামানার দুই শত টাকা দুই লক্ষ টাকার সমান। আজকে এর আগে কিছু বছর আগে যদি কারোর হাজার টাকা ছিল তার নাম হাজারই ছিলেন। এখন লাখ টাকা থাকলেও লোক মানুষ দেখে না, চেনে না। তাই দেখো মানুষ টাকার থেকে কম দামি হয়ে যাচ্ছে। টাকা আছে বন্ধু আছে, টাকা নেই বন্ধু নাই। ওরে মানুষ, যেদিন মারা যাবে সেদিন তোমার টাকা পয়সা কিচ্ছু যাবে না। ও মা, কিচ্ছু সঙ্গে যাবে না। সবাই সমস্ত কিছু আমল রাখতে পারে না। আবু বকর সিদ্দিক ছেলেটাকে নিয়ে বলছে, ভাই একটা কাজ করা যায় না? ছেলেটা দেখি আমার বড্ড মায়া আছে। যখন আবু বকর কোলে নিল, তার জনম দুঃখিনী মা দৌড়ি যে পাশে দাঁড়াই, একজনের সহযোগিতা বলে আর একজন যায়, যে বলছে বাবা বাবা তুই আয় আমার কোলে আয়। বলছে না তুমি ছোবে না, তুমি দুই শত টাকার বিনিময়ে বিক্রি করছো, তুমি শোবে না সন্তানটাকে। এই কথা বলার পরে মা দুঃখিনী মাটির গোল দিয়ে কাঁদতেছে, আল্লাহ আমি ভালোই জন্য কর্ম করতে গিয়ে সন্তান আমার বিপদে পড়ে গেছে। আজকে মায়ের মন তো মানে না। যেমন আমরা আজকে বাইরে আসছি, আজকেও ফোন করে আমার মা বলে, বাবা তুমি ভালো আছো? তখন বললাম, বলে মা হ্যাঁ আমি ভালো আছি। মা সারা সময় খোঁজ নেবে সন্তানের, কি খাইছো কি খাও নাই। বাবা মা এটাই আগত খোঁজ করে। বাবা টাকা পয়সার অত দরকার নেই, তুই শরীর ঠিক রেখে কর্ম করিস। বিদেশে সন্তান গেলে ফোনে সর্বপ্রথম বাবা মা এই কথাটাই বলে। কি বলে না, এই কথাই বলে। আর বউ কি কয় জানেন? বলে হলো টাকা তোলেন নাই, টাকা বাড়ি পাঠান না কে? তা মা আর বউয়ের মধ্যে পার্থক্য দেখো, সেও নারী ও নারী, এ মা আর এ স্ত্রী। স্ত্রী টাকা পেলে খুশি, আর মা টাকা আছে না সন্তানকে পেলে খুশি। সন্তান যদি থাকে তা আমার কোটি টাকার সম্পদ আমার সন্তান।
তাই দেখো, এই কথা বলার পরে জনম দুঃখিনী মা কান্দতেছে। আবু বকর বলছে দুইশত টাকা যদি আমি দেই গো গিয়া, তাহলে কি ছেলেটাকে দেবে আমার কাছে তলিয়া দিবে? কি মা, তোমার কাছে যদি কাউ কয় তোমার ছাওয়া কেমন করে মারবে নাকছে, যাবার পান না, সন্তান তোমার বিপদে হসপিটালে পড়িয়াছে, মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে, যদি কেউ এসে কয় বলে তোমার ছাওয়া বাঁচবে, তোমার আজকে বাড়ি ঘর বিক্রি করে দিলে তাহলে তোমার ছাওয়া বাঁচবে, কি করবেন? বিক্রি করা হলো সন্তানকে বাঁচার চেষ্টা করে। সন্তান যে কি ধন আমরা যুবক ভাইয়েরা বুঝিয়ে না। যখন আস্তে আস্তে বাবা মা এত করে মানুষ করে, বড় হওয়ার পরে সেই বাবা মা বুড়ি আর বুড়ি বলি ডাকে। বউ পাশেই বলে হো বুড়িটা নাই বাড়ি, বুড়িটা নাই বাড়ি, স্ত্রীকে বলে। জনম দুঃখিনী বাবা মাকে ডাকবেন না বুড়া বুড়ি বলে। আবু বকর সিদ্দিক পকেটে হাত ডুবাইয়া দেখিতেছে, তাই আজকে দেখো একশো টাকা আছে আর একশো টাকা নাই, একশো টাকা আছে আর একশো টাকা নাই। বলছে ভাই একশো টাকা নাও, এই একশত টাকা নিয়ে তবু ছেলেটাকে ফিরে দাও, আমি সময় মতন তোমার টাকাটা দিয়ে দেব। বলছে না, তুমি দুইশত টাকা যদি আমাকে দিতে পারো, এই মুহূর্তে এই সন্তানকে তুমি নিয়ে চলে যাও, এইরকম নবীর কলমা পড়া সন্তানকে লাগবে না। যাক আর অল্প একটু অপেক্ষা করো, তার মধ্যে পালাটা শেষ হয়ে যাবে, আর একটু সময় করো। তাই দেখো, মানুষের দুঃখ দেখে মানুষ কাছে আসতে হয়, মানুষের দুঃখ দেখে মানুষের কাছে যে দাঁড়াবেন, ওইটাই হলো প্রকৃত বন্ধু। দেখছেন, এই কথা বলার পরে সঙ্গে সঙ্গে আবু বকর সিদ্দিক থমকে দাঁড়াইলেন। দাঁড়ার পরে আজকে বলছে ওই বেল্লালের মা আবু বকরকে, ভাই তোমার কোথাও যাওয়ার দরকার নেই, দুইশত টাকা আমি খরচ করছি, আমি তোমার কাছে একশত টাকা আছে আর একশত টাকা আমি কোনো পুরুষের কাছে চাই না, হয়তো পুরুষের নিষ্ঠুর হয়। এমন কোন মা আছেন আজকে দশটা টাকা ওই সন্তানটাকে বাঁচার জন্য, লাস্ট ফিনিশিং কোন শুনে যাবেন, সন্তানটাকে বাঁচার জন্য এমন কোন সতী মা আছেন, স্বামী ভক্ত নারী, যে মা সন্তানকে ভালোবাসে, সন্তান দরদি, যে মা সন্তানকে ভালোবাসেন, সেই মায়ের কাছে মাত্র পাঁচজন মায়ের কাছে বিশটা টাকা করে চাচ্ছি।
আজকে পাঁচটা মা বিশ টাকা করে দিলে একশো টাকা হবে, আর আবু বকর একশো টাকা দেবে, এই তো দুইশো টাকা হলে ওই সন্তানটা ফিরে পাবে, মায়ের কোল ভরে যাবে। মায়ের কোল যে শান্তি করতে চাও, আল্লাহ বলছে যে এক মায়ের কোল শান্তি করবে, আমি আল্লাহ ওই দশ মায়ের কোল শান্তি করে দেব। দেখছেন কত বড় কথা বলছে। একজন মা ফাতেমার জাতের নারী, বেল্লালের মায়ের মতো পাঁচজন মায়ের কাছে আমি দাবি করছি বিশটা টাকা করে এবার দান করবেন। কারণ বেল্লালের বাবা আজকে সন্তানকে বাঁচাইতে দেয়া, আজকে শুনলেন তো গাছের চাপায় পড়ে মারা গেছে। কেন? সন্তানকে সবাই ভালোবাসে। আজকে এই কথা বলে এবার দেখো কানতে স্যার বলছে, ওরে মায়ের কান্দন ওরে যাব জীবন। দেখছেন মায়ের দয়া আছে। এক মা কুড়ি টাকা দান করলেন। দোয়া করে আল্লাহ ওই মায়ের আরো হায়াত বাড়িয়ে দাও, তার হাতের মধ্যে রুজি রোজগার বাড়াইয়ে দাও, ওই মা যেন ফাতেমার সঙ্গে হাসিতে হাসিতে জান্নাতে যায়। আরো একজন মা দান করে গেল। এই জন্য বলছে, ওরে মায়ের কান্দন যাব জীবন, ওরে দুই চার মাস ওরে বোনের কান্দন, ঘরে রবি ইডির কান্দন কয়েক দিন পর থাকে না, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা।
গর্ভধারণী আমার জনম দুঃখী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা।
আরে দশ মাস দশ দিন মায় গর্ভে দিছে ঠাই,
আরে বাবা হয়।
দাদা রক্ত মাংস খেয়ে আমরা ভবে এলাম ভাই। দশ মাস দশ দিন মায়ে গর্ভে দিল রে ঠাই, রক্ত মাংস খেয়ে আমরা ভবে এলাম ভাই। ভূমিষ্ঠ হইয়া যখন উঠিলে দিয়া সান্ত্বনা দেয় দুঃখিনী বুকের দুধ দিয়া। মায়ের সবের কালে ও দাদা বুক ভাসি যায় নয়ন জলে রে, মায়ের সবের কালে বুক ভাসি যায় চোখের জলে রে। সন্তানকে কোলে নিয়ে মা ভোলে প্রসব যন্ত্রণা
দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারণী আমার জনম দুঃখী মা।
হাতে পায়ে তেল মাখিয়া মা দিত শক্ত করে, পোশাক পায়খানা দিছি মায়ের কোলায় করে। হাতে পায়ে তেল মাখিয়া মা দিত শক্ত করে, পোশাক পায়খানা দিছি মায়ের কোলায় করে। তবু মামর রাগ করতো না ভেজিলে গুয়ে মুখে, সন্তানকে শুকিনায় রেখে মাথাতে ভিজাতে। ও দাদা অসুখ হলে দেখি সাইয়া, মায়ের ছেলের পাশে শুয়ে রে, অসুখ হলে দেখি সাইয়া, মায়ের ছেলের পাশে শুয়ে রে। হায় গো আল্লাহ আমার নিও না আমার ছেলে তাকে নিও না দুঃখের দাগ।
আমার জনম দুঃখী মা, গর্ভধারণী আমার জনম দুঃখী মা, গর্ভধারণী আমার জনম দুঃখী মা।
ও দাদা ন্যাংরা আতর কানা খোরা হইলে মায়ের ছেলে পাগল বলি দেয় না, ফেলে তুইলে নেয় মা কোলে। ন্যাংরা আতর কানা খোরা হইলে মায়ের ছেলে, ও দাদা অন্ধ বলি দেয় না, ফেলে তুইলে নেয় মা কোলে। ও দাদা রে অদম কবির ভেবে বলে, দাদা জান্নাত মায়ের পায়ের তলে রে। ওরে আমিনুল কবির ভেবে বলে, স্বর্গ মায়ের চরণ তলে রে। বুখারী শরীফ খুলি দেখো আমার নবী করেছে ঘোষণা, দুঃখের
দরদি আমার জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখিনী মা,
আরে বাবা
দরদি আমার
দুঃখের দরদি মা, জন্ম দুঃখী মা, দুঃখের দরদি আমার জন্ম দুঃখী মা। মা যে কত বড় ধন, এটা।